প্রিয় বন্ধুরা, প্রাকৃতিক সৌন্দর্য চোখ জুড়িয়ে যায়। খুবই সুন্দর একটি দৃশ্য, প্রাকৃতিক দৃশ্য। ভালো লাগলে ভিডিও শেয়ার করে সবাইকে দেখা শুরু করে দিবা। প্রিয় বন্ধুরা, তোমাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। প্রাকৃতিক সৌন্দর্য, পরিবেশ, রাস্তার দুই পাশের সৌন্দর্য। যারা প্রাকৃতিককে ভালোবাসো অবশ্যই ভিডিওটা সাবস্ক্রাইব করে পাশে থাকবা। নতুন নতুন ভিডিও তোমাদের মাঝে পৌঁছে যাবে। আশা করি ভিডিওটা শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবা। শহরের বাইরে একটু সৌন্দর্য ঘুরতে বের হয়েছিলাম, কেমন লাগলো তোমাদেরকে দেখাচ্ছি। আমাদের কুমিল্লা শহরের একটু বাইরে গ্রামের পরিবেশ, রাস্তার দুই পাশের সৌন্দর্য তোমাদের মাঝে একটি ভিডিও নিয়ে আসলাম। আশা করি তোমাদের মতামত কমেন্টে জানিয়ে দিবা কেমন লাগলো। সাবস্ক্রাইব করে পাশে থাকবা, নতুন নতুন ভিডিও তোমাদের মাঝে পৌঁছে যাবে। যে যেখান থেকে যুক্ত হয়েছ তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। আশা করি সাথে থাকবা। চলো তোমাদেরকে ঘুরে ঘুরে দেখাই, নিজ সৌন্দর্য উপভোগ করে তোমাদেরকে দেখাচ্ছি। প্রিয় বন্ধুরা, কেমন লাগলো নিরিবিল পরিবেশ দিনের আলোতে? রাস্তায় সবাই কিভাবে দেখতে পাচ্ছ ধান শুকাচ্ছে। খুবই সুন্দর একটি পরিবেশ দেখতে পাচ্ছ, একদম নীরবতা, সবুজ সুন্দর পরিবেশ। সাবস্ক্রাইব করে পাশে থাকবা, নতুন নতুন ভিডিও তোমাদের মাঝে পৌঁছে যাবে।
Hey, storm come! Destroy সব সব সব। That's my not. You shut the.